যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটা পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হা কখনো যদি আল্লাহ এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মানদারে থাকবে সেই চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার পড়তে থাকেন আস্তাফুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه واتو استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যেকোনো ইস্তেগফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাশি ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে সাল্লাল্লাহ সাল্লাম বলছেন ইস্তেফা যে ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেফ ফার করবে এরকম যদি কেউ করে আল্লাহর গোলাহ আলমি জালা আল্লাহ বেঙ্কুল্লি হামিন ফারজা অমেনপুল্লি মাখরাজা সকল পেরেশানি থেকে। সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক তার জন্য আবিষ্কার করে দিলেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি যে চোখের সামনে আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ পথ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা আমি এই জায়গায় আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন

আপনি এভাবে যেই কোনো দুরুদ নবিকারিম সল্লাহ রসাল্লাম পদ্ধতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত স্টেপ পাশ আছে দুরূতটা দুরোদের ক্ষেত্রে নবীকে রিম সল্দুল্লাহ রসাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দুরূতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক শাহাব হোসেন আসুল আমার দোয়ার মধ্যে দুরুত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দুরুত্ব মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করব আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রাদিয়াল্লাহু তাআলা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারো কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনাদের রহমত নাজিল করবেন এটা নবী সাল্লামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রবীন্দ্র তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুফান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার পথ কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিসি গুল আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এসি করেন যে না নবী করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব

আল্লাহ সুবহানাহু ওয়া এই দোয়া পড়ার পরে বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনুসঙ্কে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অবদ্য সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহতালা তাকে রক্ষা করেছেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহি লাহি লা আন্তা কুন্তমিনাজ তো আল্লাহতালা কোরানে বলেছেন এটা ইউনুস তান নবী ইউনুস আলি সাতসাল্লামকে আল্লাহ তালা এতার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরন আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নঞ্জিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বলব অস্ত্র বেগান দোয়া ইউ বিশেষ করে পড়ব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর বনা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা 1 লাখ বার পড়ে দেন 1 লাখ পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারা তো আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে আটায়া টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া

ইয়াজ আল জাল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং বর্ণিত দোয়া দোয়া এটা মাসনুন মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ কাছে নিবেদন করতে পারে এর পাশাপাশি নামাজ এবং যে কোনো নকল নামাজ কানী সাল্লাম ইজা হাজাবাহু কোনো সাল্লাহ শুরু হলে দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য তো নবী সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে বেতার জন্য একটা দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি করবে বাড়ানের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে দান করুন তাহাজিদের সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে এই চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে হিংসা আল্লাহ সে একদিন নিয়ে করবেন সেই সাথে আশাল বলা দান চরকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোর ভাবে করতে থাকে